অল ইন্ডিয়া ব্যাংক মিত্রা ইউনিয়নের পূর্ব পশ্চিম মেদিনীপুর শাখার উদ্যোগে মেচেদায় একাধিক দাবি দাওয়া নিয়ে একটি বিক্ষোভ সভা ও মানব শৃঙ্খল কর্মসূচির আয়োজন করা হয়। ব্যাংক মিত্রদের একাংশের অভিযোগ, তারা দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করেও নানাভাবে তারা শোষিত হয়ে আসছে। তাদের আরও অভিযোগ, ব্যাংক কর্তৃপক্ষ তাদের প্রতি বছর দামি দামি যন্ত্রাংশ কিনতে যেমন বাধ্য করাচ্ছে, অন্যদিকে মাইনেও কম আসছে। এরকমই একাধিক দাবি দাওয়া নিয়ে এদিন মেচেদায় একটি সভা কক্ষে আলোচনা সভার আয়োজন এবং বিক্ষোভ এবং মানশৃঙ্খল কর্মসূচির আয়োজন করা হয়।
আমরা ইন্ডিয়ান ব্যাংকের ব্যাংক মিত্র। আমরা 12 সাল, 14 সাল এবং 16 সালে কেউ কেউ নিয়োগ হয়েছে। আগে তখন এলাহাবাদ ছিল, আমাদের এই 21 সালের মার্চ মাসে ইন্ডিয়ান ব্যাংক হয়। ইন্ডিয়ান ব্যাংক হওয়ার পর প্রত্যেকটা আমরা সবাই প্রত্যেকে ইন্টারভিউ দিয়ে আমরা এই কাজ পেয়েছিলাম এবং নিজেদের ইনভেস্ট 4 লাখ 5 লাখ পর্যন্ত নিজেরা ইনভেস্ট করে এই কাজে নিয়োগ হয়েছিলাম। কিন্তু নিয়োগ হওয়ার পর এই যে ইন্ডিয়ান ব্যাংক হলো, ইন্ডিয়ান ব্যাংক হওয়ার পর সেরকম কোনো সার্ভিস আমরা পাইনি। এই ইন্ডিয়ান ব্যাংক হওয়ার পর প্রায় 1 মাস 2 মাস 15 দিন ছাড়া ছাড়া শুধু পরপর একটার পর একটা আমাদের উপরে মেন্টালিটি প্রেশার, কি এই পস কিনতে হবে, এই মেশিন হবে না, পস কিনতে হবে, 32,000 টাকা ইনভেস্ট করুন।
কোম্পানির তরফ থেকে ব্যাংক মিত্র হিসাবে কাজ করি ব্যাংকের হয়ে। আমাদের এখানে দাবি মূলত কয়েকটা জিনিস, আমি সংক্ষেপে বলছি কয়েকটা। আমরা কার কাছে কাজ করি আমরা নিজেরাই এখনও জানি না যে আমাদের গার্জেনটা কে। আমরা যে কোম্পানি থেকে কাজ করি না ব্যাংকের হয়ে কাজ করি, না ব্যাংক গার্জেন না আমাদের কোম্পানি গার্জেন। কোম্পানিকে বলতে গেলে বলছে আমরা কিছু জানি না, ব্যাংকে গিয়ে বলো। যখন ব্যাংক ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যখন আমরা বলতে যাচ্ছি তখন বলছে তোমরা যাদের দ্বারা এখানে রিক্রুটমেন্ট হয়েছে তার দিকে গিয়ে বলো। এই দ্বন্দ্বের মধ্যে আমরা পড়ে আছি। এক নম্বর, আমরা লাস্ট 2012 সাল থেকে গভর্নমেন্টের প্রধানমন্ত্রী জনধন যোজনার যে অ্যাকাউন্ট খোলার যে দায়িত্ব আমরা নিয়েছিলাম, প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস দেওয়া, আমাদের কাছে সেই সময় অনেক কিছু সার্ভিস ছিল যেগুলো মানুষকে আমরা দিয়েছিলাম। বর্তমান পরিস্থিতি এমন ক্ষেত্রে দাঁড়িয়ে গিয়েছে যখন আমাদের এলাহাবাদ থেকে ইন্ডিয়ান ব্যাংকে পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার পরে একটা একটা পর আমাদের সার্ভিস বন্ধ করে দেয়।
আলোক সেন্সর, আলোক সেন্সর, আমাদের দাবি মানতে হবে।
লাগিয়ে একটার পর একটা এইভাবে টাকা ওখানে খরচ করছি, যেটা ব্যাংক কোনোদিন হেল্প করছে না। হ্যাঁ, কিছু কিছু ব্যাংক কীরকম হেল্প করছে, অল্প অল্প কিছু বিনিময়ে লোন দিচ্ছে, কিন্তু লোনের টাকাটা তো শোধ করতে হচ্ছে আমাদের দিকে, সমস্ত প্রেশার আমাদেরকে। একটা ব্যাংক মিত্র আমরা যেখানে কাজ করছি নিজেদের টাকা লাগিয়ে 4 লক্ষ 5 লক্ষ টাকা লাগিয়ে ওখানে ট্রানজ্যাকশন করতে হচ্ছে, সেই টাকাটা পর্যন্ত আমাদের দিকে বেয়ার করতে হচ্ছে।
হাতি হাতি দূর হটাও, দূর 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 হটাও, দূর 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 হটাও, অভিষেক কুমার দূর হটাও, দূর দূর।